প্রতিষ্ঠানের প্রতি অনুরোধ করব, খুব বেশি রাজনীতিকীকরণ করবেন না। প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মতো চালাবেন, প্রতিষ্ঠানের সাথে শিক্ষা মন্ত্রণালয়ের যোগাযোগ থাকবে, এত রাজনীতির সাথে যোগাযোগের দরকারটা কি? করলে আপনারা বিপদে পড়বেন। আসেন এবার আমি অন্য কথায় চলে আসি। এই পেশার নিম্নতর অবস্থানের মানুষ হচ্ছে মুক্তার সাহেবরা, অশ্রদ্ধা করি না আমরা। ইউসুফ সাহেব সেই প্রতিনিধি ছিলেন, প্রতিনিধি হয়ে কি করেছেন? ইউসুফ সাহেব বাংলাদেশকে জয় করেছেন, পাকিস্তানকে জয় করেছেন। অল পাকিস্তান মুক্তার অ্যাসোসিয়েশনের তিনি সভাপতি ছিলেন। সেই লোকটি কুলাউড়া কলেজ করলো নাইনটিন সিক্সটি নাইনে। কুলাউড়া কলেজের কোথাও তার কোনো স্মৃতিচিহ্ন নাই। কুলাউড়া কলেজের ইট পাট কাথর, তাকে যদি জিজ্ঞাসা করা হয় কান পেতে তোমার প্রতিষ্ঠাতাকে, নির্জীব, নিস্তব্ধ, নির্বাক এইসব ইমারতগুলো বলবে আমাদের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে জনাব ইউসুফ সাহেব বা ইউসুফ মুক্তার। মানুষ তাকে শ্রদ্ধা দিল না। লংলা আধুনিক ডিগ্রি কলেজ, ফুলতলা শাহনিমাত্রা কলেজ, এই সিঙ্গুর হাই স্কুল, চৌধুরী বাজারের শাহজালাল হাই স্কুল, সব কিছুর একই অবস্থা। মানুষ খুব অকৃতজ্ঞ, সম্মান করতে জানে না, সম্মান দেয় না। মনে করে একজনকে সম্মানিত করলে পরে আমার মনে হয় চেয়ার চলে যায়, এই অবস্থা। যাই হোক, এই কলেজ যখন প্রতিষ্ঠা করেন, করতে চান, আমি বলেছিলাম আপনার কলেজ করবার বিষয়ে আমাদের কোনো সহযোগিতা থাকবে না, নামটা আপনার নামে দিতে হবে। তিনি ছয় সাত মাস চিন্তা করেছেন, না করেছেন। ইউসুফ সাহেব এমন ব্যক্তি ছিলেন, নিজের নামে কিছু করতে চাইতেন না, চাইতেন না, বলতেন আমি তো চলে যাবো একদিন, দরকারটা কি? আমি বেঁকে বসেছিলাম। তারপরে নানাভাবে আলাপ আলোচনা করে এলাকাবাসী উদ্যোগী হয়েছেন। আজকে এলাকাবাসী যদি ইউসুফ সাহেবের নামে এই কলেজ না দিতেন, আজকে কি ইউসুফ সাহেব মানুষ বুঝতে পারত যে এই ব্যক্তিটি শূন্য থেকে বৃত্ত থেকে বিন্দুতে, বিন্দু থেকে বৃত্ততে পরিণত হয়ে এই মানুষটি গোটা উপমহাদেশকে নেতৃত্ব দিয়েছে? এটা একটা গ্রামীণ সমাজের অত্যন্ত নিরীহ একটি পরিবারের সন্তান, তার উদ্যোগে। জানবেন, তোমরা জানবে, ষাট বছর বয়সে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছেন, চৌষট্টি বছর বয়সে বিএ পরীক্ষা দিয়েছেন, সাতষট্টি আটষট্টি বছর বয়সে এম এ পরীক্ষা দিয়েছেন। তারপর সব আইনজীবীরা বলে, আরে উনি তো মুক্তার, আরে তারে এত গুরুত্ব দেবো কেন, এ তো মুক্তার, কিছু জানে টানে না। তখন এই দুঃখে এলএলবি পরীক্ষা দিয়ে গোটা বাংলাদেশের আইনজীবীদের তিনি নেতৃত্ব দিয়েছেন। তার স্বাক্ষর ছাড়া বাংলাদেশে দশ বছরে কোনো আইনজীবী হয় নাই, তার নাম ইউসুফ সাহেব, তার দস্তখত ছাড়া হয় নাই। এই লোকটা সমাজে সম্মানিত হতে পারল না। আমরা যখন তার মৃত্যুবার্ষিকী করি, কুলাউড়া পুলিশ প্রশাসন বলে, হাসিনার সময় বলে মৃত্যুবার্ষিকী করা যাবে না, চিঠি ছাপানো যাবে না, লোকজন জড়ো হওয়া যাবে না। আমরা ওনার অনুষ্ঠানটা খুব বড় করে করতে পারি না, নানা কারণেই পারি না, কিন্তু প্রশাসন বলে করা যাবে না। কেন?
ওনার রাজনৈতিক আদর্শ চলমান সরকারের আদর্শের পরিপন্থী, কোনো কিছু করা যাবে না। রাগে দুঃখে ক্ষোভে তখন প্রশাসনকে বলেছিলাম, বাড়িতে সিন্নি হবে, আলোচনা হবে, আমরা করব, আপনার যা ইচ্ছা তাই করবেন, আপনাদের কোনো অনুমতির প্রয়োজন নাই। সেইভাবে ওনার বাড়িতে আমরা অনুষ্ঠান দিয়ে শুরু করি। আজকে তো তক্ত উল্টে গেছে, সরকার পালিয়ে গেছে, শুধু একা পালায় নাই, চোদ্দ গোষ্ঠী নিয়ে পালিয়েছে, কবরের নিচে যারা শায়িত আছে তাদের শুদ্ধ পালিয়ে গেছে, আর অস্তিত্ব নাই। এটা তো আমাদের ক্ষেত্রেও হতে পারে। আমাদের লোকজন যা করছে চারিদিকে, মাশাআল্লাহ, ওই রকমই একটি পরিবেশের দিকে নিয়ে যাচ্ছে কিনা আমাদের ভেবে দেখতে হবে। প্রত্যেক ক্লাসকে বাধ্যতামূলক করে দেন, আধা ঘন্টা লাইব্রেরিতে বসুক, করে দেন। প্রত্যেক ক্লাস, ইন্টারমিডিয়েট ক্লাস এত থেকে এত লাইব্রেরিতে যাও, পড়ুক না পড়ুক, চেষ্টাটা হোক। মোবাইল ফোন এখানে একটা কাপবোর্ড করেন, আলমারি করেন, সব ছাত্রের মোবাইল ফোন এখানে থাকবে, তারপরে যাওয়ার সময় মোবাইল ফোন নিয়ে যাবে। মাশাআল্লাহ, মোবাইল আমাদেরকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে, জীবনের রহস্য থেকে শুরু করে মানুষ সৃষ্টির রহস্য থেকে শুরু করে এমন কোন অশ্লীল বিষয় নাই আমরা দেখছি না। আমাদের ওযু থাকে না, আমাদের ইবাদত করবার সময় থাকে না। এই হচ্ছে মোবাইলের অবস্থা। উন্নততর বিজ্ঞান উন্নততর দুষ্কৃতিকারী তৈরি করছে। বই পড়বেন না, মোবাইল দেখবেন, বই পড়বেন না, রাতের বেলা জেগে জেগে কমলের নিচে মোবাইল কানে নিয়ে কথা বলবেন, পিতামাতা জিজ্ঞেস করে করলে বলবেন না এখন রিং আসছিল একটু দেখছি। এইসব চলবে না, এগুলো দিয়ে জীবন গড়ে তুলতে পারবেন না। শাহ আলম সাহেব ইউসুফ সাহেবের সাথে এই কলেজ প্রতিষ্ঠা করেছিলেন, আজকে তিনি রিটায়ার করেছেন, আমার খুব ভালো লেগেছে। উনি বলেছেন আমার দুই কথা বলতে হবে, ভালো লেগেছে উদ্যোগ নিয়ে, নাইলে উনি আজকে বলা বলি থেকে বাদ দিয়ে দিয়েছিলেন। যেভাবে কুলাউড়াতে সম্মেলনে আমাকে বাদ দিয়ে দিয়েছে, আমাকে নয় সম্মেলন প্রস্তুতি কমিটিকে বাদ দিয়ে কুলাউড়াবাসীকে অপমান করেছে, এইভাবে আজকে উনি বাদ পড়ে গেছিলেন, উনি বললেন আমার দুই কথা বলতে হবে। যাই হোক, শাহ আলম সাহেব ওইখানে আছেন।